ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়াকে নিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবির মধ্যে চরম উত্তেজনা। আজকের এই ভিডিওতে আমি জানাবো ভারত এবং বাংলাদেশ দীর্ঘ যে সীমান্ত রয়েছে সে ঐতিহাসিক প্রেক্ষাপট এই ভিডিওতে আমি জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ঐতিহাসিক প্রেক্ষাপট, পরে থাকছে সীমান্তের উত্তেজনার ঘটনা। ভারত এবং বাংলাদেশ সীমান্তে বিশ্বের অন্যতম দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত। এটি ঐতিহাসিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সীমান্তের দৈর্ঘ্য ভারতের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, যা বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্ত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ভারত ও পূর্ব পাকিস্তানের মধ্যে সীমান্ত তৈরি হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলেও এই সীমান্ত ভারত ও বাংলাদেশের মধ্যে স্থায়ী হয়। উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করেছিলেন। এই চুক্তির উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে সীমান্ত সমস্যার সমাধান করা। দু হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই চুক্তি সম্পূর্ণভাবে বাস্তবায়িত হয়। এই চুক্তি ছিটমহল সমস্যার সমাধান করে এবং সীমান্তবর্তী মানুষের নাগরিকত্ব নিশ্চিত করে। ভারত সীমান্তে কাঁটাতার নির্মাণ শুরু করে উনিশশো আশির দশকে, মূলত অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান এবং নিরাপত্তাজনিত উদ্বেগ মোকাবিলা করার জন্য। ভারতের মালদার বৈষ্ণবনগর সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ বাংলাদেশের কয়েকজন নাগরিকেরও বিরুদ্ধে। মঙ্গলবার সাতই জানুয়ারি দুপুরের ওই ঘটনাকে ঘিরে ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। মালদা জেলার বৈষ্ণবনগর গ্রাম পঞ্চায়েত সুখদেবপুরে রয়েছে ভারত ও বাংলাদেশ সীমান্ত। অভিযোগ, এই সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে গণ্ডগোলের সূত্রপাত হয়। সোমবার বিএসএফকে বিজিবি বাধা দেয় বলে অভিযোগ ওঠে। এ নিয়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কাঁটাতার নির্মাণের সময় সীমান্ত এলাকায় জনসংখ্যা এবং ঘনবসতিপূর্ণ হওয়ায় জমি দখল এবং সীমানা নিয়ে বিতর্ক তৈরি হয়। এর ফলে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়।
ভিতরে তারা কাটাতার করার জন্য পূর্ব প্রস্তুতি কিছু কাজ শুরু করেছিল এবং আমরা বাধা দিয়েছি। আমরা চাচ্ছি অফিসিয়ালি কমান্ড্যান্ট কমান্ড্যান্ট লেভেলে কথা বলবো, ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে আমরা বিষয়টি সমাধান করছি।
বাংলাদেশ এবং ভারত বর্ডারে কাঁটাতার দেওয়াকে নিয়ে যে উত্তেজনার পেছনে মূল সীমান্তের ভূ রাজনৈতিক জটিলতা এবং সামাজিক অর্থনৈতিক কারণ রয়েছে, এটি সমাধান করতে উভয় দেশের আন্তরিক সহযোগিতা এবং জনগণের জীবনযাত্রা সহজ করার ওপরে জোর দেওয়া। ভারত বাংলাদেশ সীমান্তে কেবল একটি ভৌগোলিক সীমানা নয়, এটি দুই দেশের মানুষের সম্পর্কের ইতিহাস এবং ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করে। সীমান্তের উত্তেজনা নিরসনে প্রয়োজন কূটনৈতিক সমাধান এবং পারস্পরিক শ্রদ্ধা এবং জনগণের কল্যাণ সহযোগিতা মনোভাব। শান্তিপূর্ণ সীমান্ত সম্পর্ক দুই দেশের সার্বিক উন্নতি এবং বন্ধুত্বপূর্ণ পথকে আরও সুদৃঢ় করবে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।